প্রিয় সুধী, বেলুন ফুটানি অনুষ্ঠান থেকে, বেলুন ফুটানি প্রতিযোগিতা থেকে আমি মাইনুল ইসলাম মাইন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এই বেলুন ফুটানি প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছেন তিনি দেশখ্যাত একজন কমেডিয়ান কৌতুক সম্রাট হারুন কিসিঞ্জার এক পাশে, আর অন্য পাশে রয়েছেন মডেল চমৎকার অভিনেত্রী মুন্নি। উনাদের দুজনের মধ্যে এই প্রতিযোগিতা। আমার পিছনে দেখতে পাচ্ছেন লম্বা একটি বেলুনের সারি, যেখানে গোল্ডেন কালার বা হলুদ রঙের এবং লাল রঙের বেলুন রয়েছে। হলুদ রঙের বেলুনগুলো মুন্নি ফোটাবে আর অপোজিট লাল রঙের গুলো ফোটাবে হারুন কিসিঞ্জার। এক পাশ থেকে অন্য পাশে ফোটাতে ফোটাতে যেতে যে সবচেয়ে বেশি বেলুন ফোটাতে পারবে তাকে দেয়া হবে 1 লক্ষ টাকা পুরস্কার। আর প্রতিযোগিতার শর্ত হচ্ছে সবগুলো বেলুন ফোটানোর পরে আমার হাতে একটি লাল এবং একটি গোল্ডেন কালারের স্টার রয়েছে, সর্বশেষ এগুলো ফোটাতে হবে। আর এটাতে যে প্রথম হবে সে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার। তো আমরা প্রতিযোগিতায় যেতে পারি?
হ্যাঁ। অবশ্যই অবশ্যই, শিওর।
আচ্ছা ঠিক আছে, প্লিজ।
হ্যাঁ,
চমৎকার চমৎকার। নো সরি, এখানে এখানে হারুন কিসিঞ্জার যিনি, উনি সঠিকভাবে ফোটাতে পারেননি।
দুটাই ফুটে ফেললাম।
কারণ হচ্ছে মুন্নির জন্য রাখা স্টার যেটা, সেটা সহ তার নিজেরটা সে ফুটিয়ে ফেলেছে এবং সে একটুই বেলুন অবশিষ্ট থাকা সত্ত্বেও স্টারটি আগে ফুটিয়ে ফেলেছে এবং সে ডিসকোয়ালিফাই। এজন্য আজকের বিজয় হচ্ছে মুন্নি।
সব কাজে নারী ফার্স্ট, ঠিক আছে, অসুবিধা নাই। কিন্তু আমি যখন আমার লাশটা ফুটাই তখনও মুন্নির 4টা বেলুন ছিল, অতএব আমি ওইদিকে জিতে গেছি। টাকাটা মুন্নি নিয়ে নেক, আমি এতে খুশি।
আচ্ছা, আপনাদের দুজনকে ধন্যবাদ। এবং শুধু আমরা একটু আনন্দ করলাম আপনাদের নিয়ে, আপনারাও এই আনন্দের অংশীদার। তো যা হোক, জাস্ট মজা করার জন্য আমাদের সাথে ছিলেন, এজন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ডেঙ্গু মশার থেকে সাবধানে থাকুন। আর আমাদের এই অনুষ্ঠানটি যাবে খান কমেডি বিডিতে।
অবশ্যই খান কমেডি বিডি আপনারা ফলো করবেন এবং পেজটিকে আরও বড় করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। লাইক করবেন, কমেন্ট দিয়ে আমাদের ভালো মন্দ জানাবেন এবং অবশ্যই শেয়ার করবেন।
আর এই পুরস্কারের টাকাটা আমার একার না, আমরা দুইজনই যেহেতু পুরস্কার অংশগ্রহণ করেছি, অতএব এই টাকাটা আমাদের দুজনের। আর আপনারা সবাই যারা এই পর্যন্ত খান কমেডি বিডি পরিবারের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নেই তাদেরকে বেশি বেশি করে শেয়ার দিয়ে আমাদের পরিবারে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।